দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পঞ্চগড় দুই আসনের জামাত নেতা মনোনীত প্রার্থী শফিউল্লাহ শফি সাহেবের উপর বিএনপির বাগদহ ইউনিয়ন সেক্রেটারি রবির নেতৃত্বে তার ব্যক্তিগত গাড়ির উপর হামলা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, পঞ্চগড় দুই নম্বর আসনে জামাত ইসলামের এমপি প্রার্থী সফিউল্লাহ সফির উপরে হামলা করেছে বিএনপি নেতাকর্মীরা। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এখানে আমাদের এই জামাতের এমপি প্রার্থী সফিউল্লাহ সফি তার স্ত্রীকে নিয়ে একটি দাওয়াতের অনুষ্ঠানে যাচ্ছিলেন। প্রিয় দর্শক, পথিমধ্যেই বিএনপির উৎপেতে বসা থাকা সন্ত্রাসীরা তারা হামলা পরিচালনা করেছে। প্রিয় দর্শক, চলেন ভিডিওটি আমরা দেখে আসি। প্রিয় দর্শক, আপনারা দেখলেন এই একটা ঘটনায় প্রমাণ করে যে সারা বাংলাদেশে যেখানে জামাতের এমপি প্রার্থীরা বিএনপি সন্ত্রাসীদের কাছ থেকে নিরাপদ না, তাহলে এদেশের জনগণ কিভাবে বিএনপি সন্ত্রাসীদের কাছে নিরাপদ? এটা কিন্তু একটা বড় প্রশ্ন। এবং নির্বাচন কমিশনকে বলতে চাই, সরকারকে বলতে চাই, নির্বাচনের আগ মুহূর্তে এই ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড লেভেল প্লেয়িং ফিল্ডের জন্য কিন্তু খুবই ক্ষতি। এবং লেভেল প্লেয়িং ফিল্ড যে নাই মাঠে, এবং পুলিশ প্রশাসন থেকে শুরু করে সরকার, সরকার বিভিন্ন কর্মকর্তা কর্মচারী, নির্বাচন কমিশন সব যে বিএনপির দিকে ঝুঁকে পড়েছে, তার কিন্তু একটা প্রমাণ হচ্ছে এই আপনার জামাত প্রার্থীর উপরে হামলা। কত বড় সাহস চিন্তা করে দেখেন। আগামী নির্বাচনকে কেন্দ্র করে শুধুমাত্র ভয়ভীতি সৃষ্টি করা, জামাতের প্রার্থীদের উপরে এই ধরনের হামলা করা হয়েছে প্রিয় দর্শক, ভয়ভীতি প্রদর্শন করার জন্য। আমরা এটা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং পুলিশ প্রশাসনকে বলতে চাই যে দ্রুত এসব সন্ত্রাসী সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে হবে। যদি এদেরকে গ্রেপ্তার করতে ব্যর্থ হন, তাহলে কিন্তু এইসব জায়গা নির্বাচন সুষ্ঠু এবং সুন্দর হবে না। এরা কিন্তু ভোটের দিন ভোট চুরি করবে, ডাকাতি করবে, কেন্দ্র দখল করবে। তখন কিন্তু হাসিনার মতন হাসিনা মার্কা একটা নির্বাচন হবে, সেই নির্বাচন কিন্তু দেশবাসীর কাছে গ্রহণযোগ্যতা পাবে না। অতএব সরকারকে বলতে চাই, কঠোরভাবে এসব সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে হবে, কঠোর হস্তে এদেরকে দমন করতে হবে। প্রিয় দর্শক, এই ভিডিওর মাধ্যমে দেশবাসীকে আমরা জানাতে চাই, দেখেন কারা এই যে হামলা করতেছে, কারা ভয়ভীতি প্রদর্শন করতেছে, কারা হুমকি ধুমকি দিচ্ছে। তো ক্ষমতায় এখনও আসে না, কিন্তু ক্ষমতায় আসার আগে যারা এই ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড করে, যারা মানুষের উপর হামলা করে, প্রিয় দর্শক, কর্মসূচিতে বাধা প্রদান করে, বিভিন্ন জায়গা নারী নির্যাতন করতেছে, চাঁদাবাজি করতেছে, দুর্নীতি করতেছে, প্রিয় দর্শক, এরা যদি ক্ষমতায় আসে তাহলে ক্ষমতা আসার পরে কি করবে একটু চিন্তা ভাবনা করে ভোট দিন। এক ফ্যাসিবাদকে নির্মূল করা হয়েছে প্রিয় দর্শক, নতুন কোনো ফ্যাসিবাদ যাতে এদেশে ক্ষমতায় আসতে না পারে, চাঁদাবাজরা যাতে ক্ষমতায় আসতে না পারে, দুর্নীতিবাজরা যাতে ক্ষমতায় আসতে না পারে, সন্ত্রাসীরা যাতে ক্ষমতায় আসতে না পারে, এর জন্য কিন্তু আপনাদেরকে খেয়াল রাখতে হবে, সেটা ভেবেচিন্তে কিন্তু ভোট দিতে হবে। আপনারা দেখেছেন দীর্ঘ এই দেড় বছরে পাঁচ আগস্টের পরে কারা দেশে দুর্নীতি করেছে, চাঁদাবাজি করেছে, সন্ত্রাসী কর্মকাণ্ড করেছে, কারা নিজেরা নিজেরা মারামারি করে নিজেদের দলের একশো পঞ্চাশ প্লাস নেতাকর্মী হত্যা করেছে, সারা বাংলাদেশে দুইশো প্লাস নেতাকর্মী কারা হত্যা করেছে, এগুলো কিন্তু সবাই আপনারা দেখেছেন। এখন কিন্তু নেটের যুগ, মিডিয়ার যুগ, আপনার টিভি চ্যানেলের সামনে গিয়ে খবর দেখলে পরে বুঝতে পারবেন যে কারা এগুলো পরিচালনা করতেছে। অর্থাৎ চিন্তা ভাবনা করে ভোট দিন, এটা আপনাদের জন্য একটা মেসেজ। প্রিয় দর্শক, ভিডিও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।